shakibalhasan সবশেষ দুই বছরে আসলে খুব বেশি টেস্ট খেলেনি, মোটে মোটা দুই তিনটা টেস্ট খেলেছে। তো সামনে যেহেতু মানে পাকিস্তানের বিপক্ষে দুটা টেস্ট আছে, টি টোয়েন্টি নিয়ে উনি ব্যস্ত, এখন গ্লোবাল টি টোয়েন্টিতে আছেন, তো তার তো ছুটি পুরো গ্লোবাল টি টোয়েন্টিতে উনি খেলবেন, তেরো তারিখ বা চোদ্দ তারিখে আসার কথা, তো টেস্টে কি অ্যাভেলেবল আছেন কিনা?
He is available. কথা হয়েছে, বোর্ডের সাথে কথা হয়েছে, আমার সাথেও কথা হয়েছে, সিলেক্টরদের সাথে কথা হয়েছে। He is available এবং আশা করি সে হয়তো হয় সরাসরি সে দুবাই থেকে চলে যাবে যদি সময় যদি না থাকে, অথবা সে তাকে তাকে বলা হয়েছে যে সে ঢাকা থেকে এসে দুই একদিন প্র্যাকটিস করে তারপরে টিমের সাথে যোগ করে একসাথে যাওয়ার জন্য। তো তো ওকে আমরা এই পাকিস্তান সিরিজে পাওয়া যাবে তাকে।
জামাল ভাই, ভাই, ক্যাম্পটা চট্টগ্রামে সম্ভবত ওখানে হওয়ার কথা ছিল, সেটা তো ঢাকায় দুই তারিখ থেকে হওয়ার কথা, এবং পরশু থেকে ঢাকায় হবে আবার কতটুকু সুযোগ?
না, ক্যাম্প ইনফ্যাক্ট এটা আমাদের মাঝখানে একটু চেঞ্জ করেছিলাম because of the situation. Initially ছিল টিম যেখানে একত্রিশ তারিখে চলে আসবে, এক দুই রেস্টে থাকবে তারা, আর তিন তারিখ থেকে আবার ক্যাম্প শুরু হবে। তো এই জন্যই আমরা বলেছিলাম যে কিছু সিচুয়েশনের জন্য আমরা চিন্তা করেছিলাম যেহেতু ট্রাভেলিংয়ের সমস্যা হতে পারে, সেই জন্য আমরা মনে করছিলাম যেহেতু টিম চিটাগংয়ে আছে এবং সেইখানে আমরা কন্টিনিউ করব। তো পরে দেখা যখন সিচুয়েশান গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করছে, তখন আমরা আগে ইনিশিয়ালি আগে যেটা ডিসিশন নিয়েছিলাম যে না, তারা ঢাকায় আসুক, ঢাকাতে যেহেতু আবার ঢাকা থেকেই ছয় তারিখে আবার এই টিম চলে যাবে, তারপরে পরবর্তীতে আবার সতেরো তারিখে ন্যাশনাল টিম যাবে, সেই জন্যই আমরা আবার চিন্তা করছি না ঢাকাতেই তারা থেকে প্র্যাকটিস করবে।
জালাল ভাই, দেশটা আসলে পাকিস্তান বলেই প্রশ্নটা চলে আসে। এর আগেও আমরা যখন দুই হাজার বিশে গিয়েছিলাম, আমিও ওই সফরে গিয়েছিলাম, তখন নিরাপত্তা ইস্যুর কারণে একজন ক্রিকেটার হয়তো যায়নি ব্যক্তিগত কারণে বলেছিলেন। এবার কি কোনো কনসার্ন আছে যে কোনো ক্রিকেটার ব্যক্তি মানে নিরাপত্তার ইস্যু অ্যারেঞ্জ করেছে বা এবার কি প্ল্যানিং নিয়ে যাবেন?
না
গতবার তো চার্টার্ড বিমানে গিয়েছিলেন।
না না কোনো নিরা শুনেন, নিরাপত্তাটা হচ্ছে ওদের ওদের ব্যাপার, ওরা ইনশিওর করে বলে আমরা যাই, ওরা স্টেট লেভেলের সিকিউরিটি দিয়ে থাকে, ওইটা ইনশিওর করার পরেই আমরা এখানে যখন আমাদের ইনশিওর করা হয় তখন আমরা এটা ট্যুরটা ঠিক হয়। তো সুতরাং আপনারা আগে দেখেছেন, নিশ্চয়ই এশিয়া কাপেও দেখেছেন, আগে পাকিস্তানে ট্যুর করেছে বাংলাদেশ টিম, তারা যখন যে সিকিউরিটি লেভেলটা থাকে স্টেট লেভেল সিকিউরিটি দিয়ে থাকে এবং সেটা ইনশিওর করে বলেই আমরা তাদের এই ট্যুরে যেতে রাজি হই। আর এই আপনি ইদানিং দেখেছেন যে অনেক বাইরেরও গত দুই এক বছরের মধ্যে অনেক ইন্টারন্যাশনাল টিমও এখানে ভিজিট করেছে এবং সবাই এই তাদের সিকিউরিটিতে তারা দে আর কোয়াইট হ্যাপি। তো এক্স্যাক্টলি আমরাও আপনি যেটা বলেছেন যে আমরা এমনিতেও আমরা এটা অবশ্যই security is very much concern আমরা, কিন্তু আমরা সব জেনে শুনেই তাদের থেকে অ্যাসুরেন্স পাওয়ার পরে আমরা এই ট্যুর ঠিক করেছি। অ্যাট the same time আমরা গভর্নমেন্টকে বলেছি যে আমাদের ট্যুরের মধ্যে একজন একজন করে সিকিউরিটি কনসালটেন্ট সাথে থাকার জন্য, যে সবসময় তাদের সাথে লিয়াজও করবে সিকিউরিটি ইন্স্যুরেন্স।
জালাল ভাই, কোনো ক্রিকেটারের আপত্তি আছে কিনা?
না, কোনো ক্রিকেটারের কোনো আপত্তি নেই। কেন আমি আমি এটা শুনিনি বা এরকম কোনো এখানে কোনো ক্রিকেটারকে এখানে যাওয়ার জন্য যে কেউ রিল্যাক্টেন্ট কিনা সেটাও না।